যেখানে আছে পাহাড়, প্রাচীন ইতিহাস, সুন্দর মানুষ আর হাজার বছরের সংস্কৃতি। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব পৃথিবীর অদ্ভুত এক অঞ্চল যার নাম কুর্দিস্তান। আমরা জানব কুর্দিস্তান কোথায়, কারা কুর্দি, তাদের ধর্ম কী, খাবার, সংস্কৃতি, বিবাহ উৎসব, ইতিহাস ও কিভাবে যাবেন এ সম্পর্কে সকল আদ্যোপান্ত বিস্তারিত। চ্যানেলটিতে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। আমাদের বিগত পর্বগুলো যদি না দেখে থাকেন, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে এবং চ্যানেল পেজ থেকে দেখে আসতে পারেন। কুর্দিস্তান কোথায়? কুর্দিস্তান কোনো স্বীকৃত দেশ নয়। এটি চারটি দেশ নিয়ে গঠিত একটি বড় ভূখণ্ড। ইরাকের উত্তর অংশ, তুরস্কের দক্ষিণ পূর্ব অংশ, ইরানের পশ্চিম অঞ্চল এবং সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চল নিয়ে বিস্তৃত। এই বিশাল এলাকায় বসবাস করে প্রায় 3 কোটি কুর্দি জনগোষ্ঠী। সবচেয়ে বেশি স্বায়ত্তশাসন আছে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে, যার রাজধানী ইরবিল। কুর্দিদের সুনির্দিষ্ট কোনো আয়তন নেই, তবে আনুমানিক 1,90,000 বর্গ কিলোমিটার এলাকায় এই উপজাতি বসবাস করে। মূলত তারা জাগ্রোস ও টরাস পর্বতমালায় বসবাস করে থাকে। কাদেরকে কুর্দি বলা হয়? কুর্দিরা মূলত ইন্দো ইউরোপীয় ইরানিয়ার জনগোষ্ঠীর মানুষ। তারা মূলত একটি উপজাতি, যারা হাজার বছর ধরে এই পর্বত অঞ্চলে বসবাস করে আসছে। কুর্দিরা মূলত দুটি ভাষায় কথা বলে থাকে। বিশেষ করে তুরস্ক ও সিরিয়া অঞ্চলের বসবাসকারী কুর্দিরা ফুরমানজি ভাষা এবং ইরাক ও ইরানে বসবাসকারী জনগোষ্ঠীরা সোনালী ভাষায় কথা বলে থাকে। পাশাপাশি তারা পশতু ও ফার্সি ভাষায় কথা বলে থাকে। তারা নিজেদেরকে আলাদা জাতি, আলাদা সংস্কৃতি এবং আলাদা ইতিহাসের মানুষ হিসাবে বহির্বিশ্বের কাছে পরিচয় দিয়ে থাকে। তারা স্বাধীন, সার্বভৌমত্ব এবং স্বায়ত্তশাসিত একটি দেশ গঠন করতে চায়। কুর্দিস্তানের খাবার। কুর্দিস্তানের খাবার বেশ বৈচিত্র্যময়। সাধারণত তারা মাংস, ভাত, রুটি কিংবা বিভিন্ন সবজি দিয়ে ভোজন করে থাকে, যেখানে ভেড়া, ছাগল, মুরগির মাংস প্রধান। তাদের কিছু জনপ্রিয় খাবার রয়েছে, বিশেষ করে গ্রিল করা মাংস বা কাবাব, বেগুনের সাথে ভেড়ার মাংস দিয়ে তৈরি এক ধরনের ডিশ, যাকে কুর্দিরা তিরশিক বলে থাকে। এছাড়াও তাদের খাবার তালিকায় আছে দোলমা নামক একটি খাবার, যা আঙুর পাতায় মোড়ানো চাল ও মাংসের সমন্বয়ে তৈরি এক ধরনের রেসিপি, যা কুর্দিদের অনেক জনপ্রিয় একটি খাবার। পাশাপাশি নান ও তন্দুর রুটিও খেয়ে থাকে কুর্দিরা। তাদের খাবারে মাংস, দই, রুটি আর ভেষজ মশলা বেশি থাকে। কুর্দিদের ধর্ম। কুর্দিদের বেশিরভাগই সুন্নি মুসলিম, তবে তাদের আরও কিছু ধর্মীয় গোষ্ঠী রয়েছে, বিশেষ করে ইয়াজিদি, খ্রিস্টান, কাকাই, আলেবি ধর্ম। তারা সাধারণত ধর্মীয়ভাবে অনেকটা সহনশীল। একজনের সংস্কৃতি অন্যজন সম্মান করে চলে। এখানকার বসবাসকারী কুর্দিদের মধ্যে প্রায় 95%ই মুসলিম, যার মধ্যে 80% সুন্নি এবং 15% শিয়া মুসলিমের বসবাস। বাকিরা অন্যান্য ধর্মের। সাদ্দাম হোসেন এবং কুর্দিস্তান। ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন কুর্দিস্তানের ইতিহাসে অন্যতম বিতর্কিত ব্যক্তিত্ব। 1980-এর দশকে তিনি ইরাক থেকে কুর্দি নিধনে একটি অভিযান পরিচালনা করে, যার নাম ছিল আনফেল ক্যাম্পেইন, যেখানে হাজার হাজার কুর্দিদেরকে হত্যা করা হয়েছিল। গ্রামের পর গ্রাম আগুন জ্বালিয়ে ধ্বংস করা হয়েছিল। পরবর্তীতে 1988 সালে হালাজা রাসায়নিক হামলায় 5000-এর মতো কুর্দি জনগোষ্ঠীকে মেরে ফেলা হয়েছিল, যা ইতিহাসে এখনও বিরল একটি ঘটনা। এই ঘটনার পর কুর্দিদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের দাবি আরও শক্ত ও মজবুত হয়ে ওঠে। পরে তারা ইরাকে একটি স্বায়ত্তশাসিত এলাকা পায়, যেখানে তারা সবাই একত্রে বসবাস করে। কুর্দি নারী, তারা দেখতে যেমন সুন্দরী তেমন সাহসী ও শক্তিশালী হয়ে থাকে। তারা পড়ালেখা ও কাজকর্মের দিক থেকেও অনেক এগিয়ে আছে। কুর্দি নারীরা তাদের অধিকার আদায়ে অটুট থাকে। নিজেদের অধিকার আদায়ে মুক্তির সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। বিশেষ করে ইসলামিক স্টেট বা আইএস জঙ্গিদের বিরুদ্ধে কুর্দি নারী যোদ্ধারা অস্ত্র হাতে প্রতিহত করার চেষ্টা করেছে। কুর্দিদের বিবাহ উৎসব। কুর্দিদের বিবাহ খুবই রঙিন, নাচ, গান ও আনন্দে ভরা থাকে। বিয়েতে সাধারণত দেখা যায় পরিবারের সবাই ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে, যেখানে তারা হেলপারকে নামক দলীয় নাচ নেচে থাকে, যেখানে তারা হালকা লোকসঙ্গীত বাজিয়ে থাকে। সেই সাথে রাতে বড় ভোজ এবং কাবাব উৎসবের আয়োজন করা হয়ে থাকে। কেন কুর্দিস্তান ভ্রমণ করবেন? কুর্দিস্তান ভ্রমণ করার কারণ হলো এখানকার সমৃদ্ধ সংস্কৃতি, ইতিহাস এবং বৈচিত্র্যময় ধর্ম, সুন্দর প্রকৃতি এবং শিল্পকলা সম্পর্কে জানতে পারবেন। কুর্দিস্তান ভ্রমণের কিছু জনপ্রিয় জায়গা রয়েছে, তার মধ্যে অন্যতম হলো ইরবিল শহর, যেখানে আধুনিকতার পাশাপাশি ঐতিহাসিক স্থাপত্য দেখা যায়। এছাড়াও সুলেমানিয়া সিটি, যেটি ইরাকি কুর্দিদের একটি প্রধান শহর এবং পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়।
ডারবান্দিখান লেক, এই জায়গাটি একটি সুন্দর যা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। কিভাবে যাবেন? বাংলাদেশ থেকে কুর্দিস্তান ভ্রমণ করতে হলে আপনাকে ইরাকি ভিসা নিতে হবে। কুর্দিদের কোনো ভিসা নেই ইরাকের রাজধানী বাগদাদ থেকে, তবে ট্যুরিস্ট ভিসা 30 দিন পর্যন্ত বৈধ থাকে। এই ছিল অপরূপ সৌন্দর্য এবং সংস্কৃতি ও ঐতিহ্যের এক লীলাভূমি কুর্দিস্তান সম্পর্কে সকল আদ্যোপান্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।